বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের কিছুদিন পরেই রয়েছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য ইতিমধ্যে আমরা জিওগ্রাফি, ভৌতবিজ্ঞান এবং তোমাদের জন্য স্পেশাল ইংলিশ সাজেশন করে কিন্তু শেয়ার করে দিয়েছি। আরও যে কটা সাবজেক্ট আছে সম্পূর্ণ সাজেশন রেডি, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে শেয়ার করে দেবো। তো যাই হোক, যেটা নিয়ে মূল কথা সেটা হচ্ছে আমাদের জীবন বিজ্ঞানের আমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট রয়েছে সেখানকার প্রথম যে সিলেবাসটা আমরা একটু দেখে নিই। আমাদের যেখান থেকে প্রশ্ন আসতে চলেছে সেটা হচ্ছে জীবনের প্রবহমানতার যে চ্যাপ্টারটা রয়েছে, তোমরা জানো এর প্রথম যে অংশটা অর্থাৎ পার্ট এ ছিল আমাদের কোষ বিভাজন ও কোষচক্র। তো সেই কোষ বিভাজন ও কোষচক্র কিন্তু আমাদের এর আগের ইউনিট টেস্টে অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু চলে এসেছিলো, যেটা দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবহমানতা থেকে কিন্তু চলে এসেছিলো। তো জীবনের প্রবণতা থেকে কিন্তু আমাদের আর তিনটে অংশ কিন্তু সেকেন্ড সামেটিভে রয়েছে, যেটা হচ্ছে জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এবং আরেকটা হচ্ছে বৃদ্ধি ও বিকাশ। এই তিনটে পার্ট কিন্তু জীবনের প্রবণতা থেকে আমাদের সেকেন্ড পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু রয়েছে। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, সেটা আমাদের বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এবং তারপর আমাদের রয়েছে চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ অংশ, যেটা হচ্ছে অভিব্যক্তি এবং অভিযোজন। বিষয়টা আর একবার বলি, আমাদের দ্বিতীয় অধ্যায় যেটা জীবনের প্রবহমানতা, সেখান থেকে আমাদের রয়েছে জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এবং বৃদ্ধি ও বিকাশ। তৃতীয় অধ্যায় আমাদের রয়েছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ এবং চতুর্থ অধ্যায় আমাদের রয়েছে অভিব্যক্তি এবং অভিযোজন। এই পার্টগুলো থেকেই কিন্তু আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষাতে প্রশ্ন আসবে। এটুকু তোমাদের প্রথম বলে রাখি বা সিলেবাসটা আগে ক্লিয়ার করলাম। এবার দেখো স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন কাঠামো বা কেমন কি প্রশ্ন হয়। আমাদের এমসিকিউ প্রশ্ন পরীক্ষাতে আসে। এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে কোনো অথবা থাকে না, যে কটা প্রশ্ন দেওয়া থাকে সে কটা প্রশ্নেরই উত্তর করতে হয়। স্বাভাবিকভাবে এমসিকিউ কোশ্চেন দেওয়া থাকে, কিছু এসএকিউ কোশ্চেন দেওয়া থাকে, তার মধ্যে একটি বাক্যে উত্তর, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলানো, এই টাইপের প্রশ্ন কিন্তু থাকে। স্বাভাবিকভাবে এইসব বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এবার আসি আমরা মূল যে প্রশ্ন, অর্থাৎ দেখো শর্টের জন্য তো তোমাকে বই খুঁটিয়ে পড়তে হবে বা আমরা যে অধ্যায়ভিত্তিক শর্টগুলো শেয়ার করেছি সেগুলো প্র্যাকটিস করবে। এবার আমাদের মূলত পরীক্ষাতে প্রশ্ন যেটা আসবে সেটা হচ্ছে টু মার্কের কোশ্চেন এবং ফাইভ মার্কের কোশ্চেন। এটা হলো আমাদের মূল কথা। এবার এই টু মার্কের কোশ্চেন তো আমরা প্রত্যেক অধ্যায়ভিত্তিক তোমাদের সামনে তুলে ধরবো এবং এই ফাইভ মার্কের খেলাটা একটুখানি বুঝে নেওয়ার চেষ্টা করো, কারণ এই ফাইভ মার্কের প্রশ্ন কিন্তু ডাইরেক্ট ফাইভ মার্কের কোশ্চেন একটাও পাবে না বা আসার সম্ভাবনা খুবই কম। ওই দুই একটা প্রশ্ন আছে, যেমন জনুক্রম কাকে বলে, কীভাবে জনুক্রম সম্পর্ক হয়, এরকম একটা প্রশ্ন ফাইভ মার্কে দিতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কী হচ্ছে, এই ফাইভ মার্কের প্রশ্নটাও কিন্তু আবার টু প্লাস থ্রি এইভাবে কিন্তু ভাগ হচ্ছে। অর্থাৎ আমাদের এই জীবনবিজ্ঞানের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের মূলত যেটা পড়তে হবে সেটা হচ্ছে টু মার্কের প্রশ্ন এবং থ্রি মার্কের প্রশ্ন। এই দুটো পার্টকে আমাদের যদি ভালো করে আমরা প্র্যাকটিস করি তাহলেই কিন্তু আমরা একদম প্রশ্ন কমন পেয়ে যাবো। শুধু সেকেন্ড ইউনিট টেস্ট নয়, একদম টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষায় বলো, সমস্ত কিছু। আর তোমরা জানো যে তোমাদের সাজেশন মানে একদম হাই লেভেলের সাজেশন, যেখানে শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট নয়, একদম টেস্ট এবং ফাইনাল উভয়কে টার্গেট রেখেই কিন্তু আমরা তোমাদের জন্য সাজেশন রেডি করি। তো চলো আমরা এবার দেখে নিই আমাদের যে পার্টগুলো আছে, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের জীবনের প্রবণতা থেকে জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, বৃদ্ধি ও বিকাশ, এই অংশগুলো থেকে কোন কোন প্রশ্ন আমরা রেডি করে রাখবো দুই, তিন এবং পাঁচ মার্কের প্রশ্ন হিসেবে যেগুলো আসতে পারে। তো প্রথমে জনন থেকে যে কয়েকটা প্রশ্ন আমি বলছি সেটা হচ্ছে জনন কাকে বলে, জননের সংজ্ঞা দাও, জীবের অযৌন জনন পদ্ধতি ব্যাখ্যা করো, উদ্ভিদের অঙ্গজনন পদ্ধতিগুলো কি কি। এবার প্রাকৃতিক অঙ্গজনন, কৃত্রিম অঙ্গজনন পদ্ধতি দুটো আলাদা করে পড়বে এবং মনে রাখবে। নেক্সট, জনুক্রম কাকে বলে, কিভাবে জনুক্রম সম্পন্ন হয়, ফার্নের জনুক্রম ব্যাখ্যা করো। এই যে কটা প্রশ্ন বললাম জীবনের প্রবণতার অংশ যেটা আমাদের জনন, যেখান থেকে আমাদের প্রশ্ন আসবে, তো এই কটা প্রশ্ন কিন্তু জনন থেকে খুব ভালো করে পড়ো। এবার পরের পার্টে দেখো সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। সপুষ্পক উদ্ভিদের যৌন জনন থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট বা যে মোস্ট কয়েকটা প্রশ্ন রয়েছে, অল্প কয়েকটা প্রশ্ন রয়েছে, একটা হচ্ছে আদর্শ ফুলের বিভিন্ন অংশ চিত্রসহ বর্ণনা করো, পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো, আর সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কটা প্রশ্ন কিন্তু এই সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এখান থেকে ভালো করে পড়ো। নেক্সট হচ্ছে বৃদ্ধি ও বিকাশ, একটাই প্রশ্ন দিয়েছি, ঘুরে ফিরে এখান থেকেই আসবে, সেটা হচ্ছে বৃদ্ধি ও বিকাশের পার্থক্য কি, বৃদ্ধির দশাগুলো কি কি আলোচনা করো, মানব বিকাশের বিভিন্ন দশাগুলো কি কি আলোচনা করো। এই যে প্রশ্নটা বললাম সেই প্রশ্নটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। এবার দেখো এই দ্বিতীয় অধ্যায় থেকে যে চিত্রটা আসার সম্ভাবনা সেটা হচ্ছে ফার্ন ফার্নের জনুক্রম পর্যায়ে চিত্রসহ বর্ণনা করো, এটা কিন্তু ফাইভ মার্কেও এই প্রশ্নটা কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে। আমি এখানে দিয়ে দিয়েছি যেটা টু প্লাস থ্রি আকারে, এই যে জনুক্রম কাকে বলে, কীভাবে জনুক্রম সম্পন্ন হয়, ফার্নের জনুক্রম ব্যাখ্যা করো, এই প্রশ্নটাকে কিন্তু একটু ঘুরিয়ে এই চিত্র হিসেবে কিন্তু এই প্রশ্নটা দিতে পারে, এই জন্য একটু রেডি রেখো। তো এই হলো আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে পার্টটা জীবনের প্রবণতা থেকে এই প্রশ্নগুলো আমরা রেডি করবো। ওকে, এবার আমাদের চলে আসবো তৃতীয় অধ্যায়, অর্থাৎ বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ যে পার্টটা রয়েছে এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন দুই ও তিন মার্কের জন্য, যেটা হচ্ছে ক্রোমোজোমীয় মিউটেশন কি, মেন্ডেলের প্রথম সূত্র কি, স্বাধীন বিন্যাসের সূত্রটি কি, টেস্ট ক্রস কাকে বলে, সংকরায়ন ব্যাক ক্রস কি, সহপ্রকটতা কাকে বলে, প্রকরণ কাকে বলে, ইমাস্কুলেশন কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি, হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন, জিন ও অ্যালিলের মধ্যে প্রভেদ কি, বর্ণান্ধতার কারণ কি, হিমোফিলিয়া কেন হয়, মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলে কেন, স্ত্রী লোকদের হোমোগ্যামেটিক ফিমেল বলে কেন, বংশগতিতে প্রকট গুণ বলতে কী বোঝো, উদাহরণ দাও, বেটে মটর গাছগুলি সবসময় খাঁটি উক্তিটির তাৎপর্য কী, একটি টিটি জেনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সঙ্গে টিটি মানে একটা ক্যাপিটাল একটা স্মল যুক্ত মটর উদ্ভিদের সংকরায়ন ঘটালে প্রথম অপত্যজনিতে শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে ব্যাখ্যা করো, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফেনোটাইপ ও জেনোটাইপের অনুপাত কী হবে, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলো কী কী হতে পারে। নেক্সট এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ফাইভ মার্কে আসতে পারে সেইগুলো একটু দেখে নাও। মেন্ডেল মটর গাছের ফুলের যে যে চারি চরিত্রগুলি নিয়ে পরীক্ষা করেছিলেন তাদের প্রত্যেকটির বিপরীতধর্মী বৈশিষ্ট্য উল্লেখ করো। মানুষের লিঙ্গ নির্ধারণে মাতার কোনো ভূমিকা নেই ব্যাখ্যা করো। থ্যালাসেমিয়া রোগের কারণ কি। মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে উল্লেখ করো এবং জিনোটাইপ ও ফেনোটাইপের মধ্যে অনুপাত নির্ণয় করো। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। মটর গাছের উদাহরণ সহযোগে দ্বিসংকর জনন পরীক্ষাটি বর্ণনা করো। থ্যালাসেমিয়া রোগীদের হিমোগ্লোবিন গঠন বদলে যায় কেন? থ্যালাসেমিয়ার প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। থ্যালাসেমিয়ায় আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়? অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে? চেকার বোর্ডের মাধ্যমে অসম্পূর্ণ প্রকটতা ব্যাখ্যা করো। সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব কী? বিসদৃশ্য যমজে কত রকমের সন্তান হওয়ার সম্ভাবনা থাকে? রোগগ্রস্ত শিশুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মা বাবার জেনেটিক কাউন্সিলিং করা অত্যন্ত জরুরি কেন? এর কারণগুলো কি কি? একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটলে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। নেক্সট আমরা আসবো অভিব্যক্তি এবং অভিযোজন থেকে প্রশ্ন। তো দু মার্কের জন্য যে প্রশ্নগুলো দেখো, অর্জিত সংজ্ঞাগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ সংজ্ঞাগুলো পরীক্ষাতে আসতে পারে। অর্জিত গুণের বংশানুসরণ বলতে কী বোঝো? জীব বিবর্তন কি? এটা বিবর্ধন হবে, জীব বিবর্ধন কি, ঠিক আছে। সমসস্ত অঙ্গ কি? নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গ বলতে কি বোঝো? জীবান্ত জীবাশ্ম কাকে বলে? উদাহরণ দাও। শারীরবৃত্ত শুষ্ক মৃত্তিকা কি? জরায়ু অঙ্কুরোদ্গম কাকে বলে? অভিসার বিবর্তন কি? আন্তঃপ্রজাতির সংগ্রাম বলতে কি বোঝো? যোগ্যতম বিবর্তন কাকে বলে? বায়োজেনেটিক সূত্র বলতে কি বোঝো? নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির সম্পর্ক কি? মানুষের কক্সেসকে নিষ্ক্রিয় অঙ্গ বলে কেন? কোয়াসারভেটের উৎপত্তি কীভাবে হয়েছিল? মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কী পরিবর্তন দেখা যায়? সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন বর্ণনা করো। জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি পরিবর্তন উল্লেখ করো। আন্তঃপ্রজাতিগত সংগ্রাম ও আচরণগত অভিযোজনের উদাহরণ দাও। সমসস্ত ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য লেখো। ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হবার কারণ কি? ক্যাকটাসের দুটি শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো। মাছের দেহে পটকার ভূমিকা কি? পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব কি? ল্যামার্কের সূত্র কি? কোন দুটি বিষয়ের উপর নির্ভরশীল? উটের শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো এবং উটের আরবিসির বৈশিষ্ট্য লেখো। শিম্পাঞ্জিরা খাবার খাওয়ার জন্য কিভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো। ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী ও অপসারী অভিযোজনের দুটি পার্থক্য লেখো। নেক্সট থ্রি মার্কের প্রশ্নে চলে আসি। শিম্পাঞ্জিদের বাসা তৈরি ও খাদ্য সন্ধানের কৌশল বর্ণনা করো। উটের মরু অভিযোজনগুলি সংক্ষেপে আলোচনা করো। আচরণ কাকে বলে? প্রাণীর আচরণ কিভাবে অভিযোজনের সহায়তা করে? অভিব্যক্তির সপক্ষে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণটি আলোচনা করো। জিরাফের গলা লম্বা হওয়ার সম্পর্কে ল্যামার্কের অঙ্গের অপব্যবহারের মতবাদটি উল্লেখ করো। মৌমাছির ক্ষেত্রে আচরণগত অভিযোজনগুলি ব্যাখ্যা করো। জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। ওই ব্যক্তির সাথে অভিযোজনের সম্পর্ক কি? অভিযোজনের উদ্দেশ্য কি? খেচর অভিযোজনে পায়রার বায়ুথলির অভিযোজনগুলো বৈশিষ্ট্যসহ লেখো।
অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। ক্যাকটাসের অভিযোজন, এর পর্ণকাণ্ড ও পত্রকাণ্ডকের ভূমিকা কী? লবণাম্বু উদ্ভিদের শ্বাসমূল, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতা এবং রুই মাছের পটকার একটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। অঙ্গসংস্থানগত অভিযোজন কাকে বলে? জৈব অভিব্যক্তি বলতে কী বোঝো, এর প্রমাণ দাও। জীবাশ্ম ও জীবন্ত জীবাশ্মের মধ্যে পার্থক্য লেখো। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, তিন মার্কের প্রশ্ন অ্যাকচুয়ালি। তোমরা অনেকেই বলতে পারো স্যার তিন মার্কের প্রশ্ন কেন? যেটা তোমাদের প্রথমেই বললাম, দেখো আমি এই চ্যাপ্টার থেকে দুই মার্কের কিছু প্রশ্ন এবং তিন মার্কের কিছু প্রশ্ন শেয়ার করলাম, পাঁচ মার্কের স্পেশাল প্রশ্ন আর শেয়ার করছি না। তার কারণ যে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেটা কিন্তু এই টু প্লাস থ্রি এই দুটোকে মিলিয়েই কিন্তু পাঁচ মার্কের প্রশ্ন আসবে। যে কারণে এই যে দুই মার্ক এবং তিন মার্কের আমি প্রশ্নগুলো দিলাম, এইগুলো ভালো করে রেডি করো, তাহলেই কিন্তু তোমাদের একদম কমপ্লিট। শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট নয়, টেস্ট এবং ফাইনাল দুটো ক্ষেত্রেই কিন্তু তোমরা এখান থেকেই প্রশ্ন কমন পাবে। তো আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে যে সিলেবাস ছিল সেই সিলেবাসের ওপরে দাঁড়িয়ে আমি তোমাদের জন্য প্রত্যেকটা অংশ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করে দিলাম। একটা ভালো করে প্র্যাকটিস করো, বইকে শর্টের জন্য খুঁটিয়ে পড়ার চেষ্টা করো এবং আমরা যে সাজেশন বা শর্ট টাইপের কোশ্চেন অ্যান্সার তোমাদের জন্য শেয়ার করেছি সেগুলো ভালো করে দেখো। আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। সেকেন্ড ইউনিট টেস্ট সহ সামনের যে ফাইনাল পরীক্ষা আসছে সেখানেও কিন্তু তোমরা এখান থেকে এই প্রশ্ন কমন পাবে। এটুকু জানিয়ে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।